হচ্ছে। আমরা একত্রিত হয়েছি, আমরা একে অপরের কথা শুনছি এবং আমরা খোলা ময়দানে বক্তব্য দিচ্ছি। আমাদের মনে প্রাণে আমরা নতুন ধারা বাংলাদেশ, একটি সত্যিকারের সোনার বাংলাদেশ নির্মাণের জন্য। আজকে ১লা মে শ্রমিক। প্রথমে আমি একটা প্রশ্ন করতে চাই, আমাদের দেশে যে শ্রমিক, তারা আসলেও কি জানে যে শ্রমিক দিবসটা কি? তারা কি জানে এই ১লা মে, এই মে ডে, এই মে দিবসের আসলে কি গুরুত্ব, এই তাৎপর্য কি বহন করে? তারা আসলে জানেই না। আর তারা শ্রমিক, তারা খেটে খায়। আজকে বেশিরভাগ শ্রমিকই ঘুমাচ্ছে, তারা জানে না এটা কি। আমি তো মনে করি এই শ্রমিক দিবস বলে দুইটা লেবেল করা হয়, একটা হচ্ছে উচ্চবিত্ত আর একটা হচ্ছে নিম্নবিত্ত। দেখেন বাইরে যত প্রোগ্রাম হচ্ছে সব কিন্তু উচ্চবিত্তরা করতেছে। বলা হচ্ছে হ্যাঁ আজকে শ্রমিক দিবস, এটা খুব গুরুত্বপূর্ণ, শ্রমিকদেরকে এটা দেয়া হোক, সেটা দেয়া হোক, শ্রমিকদেরকে টাকা দেওয়া হোক, তাদের যে পারিশ্রমিক সেটা দেওয়া হোক। আসলে এগুলো খালি বক্তব্য, সেমিনার, মিটিং, মিছিল, সভা এগুলো করে বলা হচ্ছে, কিন্তু আদৌ কি শ্রমিকরা তাদের প্রাপ্য পায়? পায় না। এই যে এত যে আন্দোলন সংগ্রাম হয়, শ্রমিকরা আসলে জানেই না কিভাবে আসতে হবে। সেই শ্রমিকদের পক্ষ থেকে বলবো, সেই শ্রমিকদের পক্ষ নিয়ে বলবো, নতুন ধারা বাংলাদেশ সেই শ্রমিকদের পক্ষ নিয়ে কথা বলবে। আমরা আন্দোলন করব, রাজপথে আন্দোলন করব। আমার এখনো মনে আছে একবার যে প্রেস ক্লাবের সামনে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, সেই অনুষ্ঠানে উপস্থিত ছিল অনেক গরিব মানুষেরা। তখন